পর্যন্ত এই সভার কাজ চলতে আছে। যে আল্লাহ রাব্বুল আলামিন সঠিকভাবে আমাদেরকে এই সভার কাজ করার এবং ছাত্রদেরকে সঠিকভাবে বলার তৌফিক দান করলেন, তাই সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করি, তেনার শুকরগুজারি করি। তাই আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য বলি আলহামদুলিল্লাহ।
এখানে দুমড়ে দে, দুমড়ে এখানে।
এই বাবুরা, এই, তোমরা চুপ করো না?
এইভাবে দুমড়ে। ও তো
যদি চুপ না করো, তাহলে তোমাদের রেজাল্ট ঘোষণা হবে না, বাড়ি চলে যাও।
ওদিকে টানতে
ঠিক আছে, শোনো, দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা সকাল থেকে আপনাদের গ্রামের মসজিদের ছাত্র ছাত্রীদের মুখ থেকে আপনারা কেরাত এবং দোয়া, তার সাথে তার অর্থ এবং বক্তব্য, গজাল, হামদ, নাত, বিভিন্ন প্রোগ্রাম আজ হলো, আপনারা শুনলেন। সকাল থেকে আমি যেভাবে অত্র মসজিদের ছাত্র ছাত্রীদের দৃশ্যগুলো দেখলাম, এই তোমরা বলেছো ভালো, কিন্তু তোমাদের ব্যবহার ভালো করো না। বলো, যেমন তোমরা বলতে পেরেছো, তেমন তোমরা ব্যবহারটা ভালো করো, ঠিক না? আলহামদুলিল্লাহ, আমি নিজেকে আশ্চর্য হলাম যে আজকের এই প্রোগ্রামে একজন শিক্ষকের মাধ্যম দিয়ে এতগুলো কি করে সম্ভব হতে পারে। সুবহানাল্লাহ। মাদ্রাসায় 10 জন 20 জন শিক্ষক থাকা সত্ত্বেও এইভাবে বক্তব্য ট্রেনিং, বক্তব্য দিবে, এই ধরনের ছাত্রদেরকে তৈরি করতে পারা যায় না। এবং দোয়াগুলো বলার সময় কোনো জায়গা থেকে অর্থ ধরা হলো, তার আরবিটা অংশটা বলতে পারলো, আলহামদুলিল্লাহ। আবার কোনো দোয়ার একটা অংশ বললো, তারপরে পুরো দোয়াটা বলতে পারলো। তার মানে বোঝা যাচ্ছে যে আপনাদের গ্রামের মসজিদে কিভাবে পড়াশোনা হয় এবং আপনাদের ছেলে মেয়েদের জন্য আপনাদের ইমাম সাহেব কতটুকু তিনি নিজের জীবনকে কুরবান করেছেন। এই জন্য আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা আদায় করছি ইমাম সাহেবের জন্য, এবং আমি অত্র গ্রামবাসীদেরকে অনুরোধ করব যে সত্যি আপনাদের ইমাম সাহেব আপনাদের ছেলে মেয়েদের জন্য যেইভাবে তার সময়কে কুরবান করেছে, তার কৃতজ্ঞতা আদায় করার জন্য আপনাদের কর্তব্য হবে তিনার উপরে আপনাদেরকে কুরবান হওয়ার জন্য। সুপ্রিয় ভাই বন্ধুগণ, ইমাম সাহেবের সাথে সদ্ব্যবহার করতে হবে, ইমাম সাহেবের সাথে ভালো আচরণ করতে হবে এবং ইমাম সাহেবের যা চাহিদা, যা আশা, যা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। তবেই আপনাদের ছেলে মেয়েরা এইভাবে শিক্ষায় শিক্ষিত এবং শিক্ষিতা হতে পারবে। আর যখন আমি আর আপনি ইমাম সাহেবের পিছনে লেগে যাব, তার সমালোচনা করব, আর কিছু করব এবং সঠিকভাবে তার প্রাপ্য প্রদান না করব, তখন জানতে হবে যে এই ক্ষতি ইমাম সাহেবের নয়, বরং এই ক্ষতি হবে আমার এবং আপনার ছেলে মেয়ে। সুপ্রিয় ভাই বন্ধুগণ, অতএব তিনার কৃতজ্ঞতা স্বরূপ আপনারা তিনার দিকে লক্ষ্য রাখবেন, এটা আমি যা দেখে আনন্দিত হলাম। এবারে আমি দ্বিতীয় যেটা উপদেশ, তা হচ্ছে যে সকল ছাত্র এবং ছাত্রী যারা আজকে তোমরা কেউ বক্তব্য রাখলে, আবার কেউ কেরাত করেছো, আবার কেউ গজাল বলেছো, আবার কেউ দোয়া এবং তার অর্থ পেশ করেছো। আমি তোমাদেরকে বলি, তোমাদের উদ্দেশ্য করে, এই, একটু ধ্যান দেবা না? একটু ধ্যান দাও, চুপ করো। একটা বড় লোককে একটু দেখেন। তো এই যে তোমরা পরিশ্রম করেছো, এই, চুপ করো। ছাত্র ছাত্রীদেরকে বলছি, তোমাদের কথা তোমরা ধ্যান শুনবে না। এই যে তোমরা পরিশ্রম করেছো, চেষ্টা করেছো, যার ফলে আজ তোমরা এতগুলো লোকের সামনে, মাইকের সামনে এসে তোমরা নির্ভয়ে, ভয়বিহীনভাবে তোমরা বক্তব্য রাখলে, এটা একটা বিশাল একটা সাহসের ব্যাপার। এই যে সাহস তোমাদের হয়েছে এবং এই যে শিক্ষা তোমরা করেছো, যাতে করে তোমরা ভবিষ্যতে এবং আগামীতে আরো বেশি বেশি করে শিখো এবং শিখতে পারো, এই জন্য তোমাদেরকে উৎসাহ দান করার জন্য আমি তোমাদেরকে শিক্ষার কি গুরুত্ব, শিক্ষার কি আহমিয়াত, সেটা আমি তোমাদেরকে বলছি। খুব ভালো করে ধ্যান দাও। এবং যারা গার্জেন আছেন, পিতা আছেন, মাতা আছেন এবং মসজিদের কমিটি বৃন্দ আছেন, আপনাদেরকেও বলি যে শিক্ষার কত গুরুত্ব এবং শিক্ষার প্রতি আপনাকে জোর দিতে হবে। যদি দেখা যায় যে এতগুলো ছেলে একজন শিক্ষকের দ্বারা সম্ভব নয়, তাহলে দরকার হলে আরেকজন পড়াবার জন্য শিক্ষক এটা আপনার জন্য উচিত হবে। আর এতগুলো তার ছেলে একটা শিক্ষকের দ্বারা এটা হচ্ছে অসম্ভব। তবু আলহামদুলিল্লাহ একাই সামলাচ্ছেন, এটা আপনাদের উপরে তিনার মেহেরবানি। যাই হোক, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিনের যেটা প্রথম বিধান সেটা হচ্ছে শিক্ষা। আমরা জানি যে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে কতদিনে? 23 বছর ধরে। কোরআনের যতগুলো বিধান আছে, কোরআনে যতগুলো আহকাম আছে, কোরআনে যতগুলো হুকুম আছে, সর্বপ্রথম যেটা হুকুম, যেটা নির্দেশ, সেটা হচ্ছে পড়ো। এবং দ্বিতীয় নির্দেশ যেটা, সেটা হচ্ছে আমল করা। তাহলে প্রথম শিক্ষা হচ্ছে, কোরআনের প্রথম হুকুম হচ্ছে পড়া, আগে জ্ঞান অর্জন করা। আর দ্বিতীয় সেটা হচ্ছে যা আমরা জ্ঞান অর্জন করব সেই জ্ঞান অনুযায়ী আমল করা। এবং তৃতীয় আদেশ হচ্ছে কি, যা আমি জ্ঞান অর্জন করলাম বা যা আমি জ্ঞান অর্জন করব সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। এবং চতুর্থ যেটা নির্দেশ সেটা হচ্ছে এই যে যখনই আমি মানুষকে দাওয়াত দেব, আমি যা জ্ঞান অর্জন করেছি, কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করেছি, হক এবং না জায়েজ, হক এবং না হক আমি বুঝতে পেরেছি। যখন মানুষের কাছে গিয়ে আমি সৎ কাজের আদেশ করব এবং অসৎ কাজের বাধা প্রদান করব, হতে পারে যে মানুষেরা আমার এই হক কথা শুনে তারা হয়তো দুঃখে দুঃখিত হতে পারে, তারা হয়তো আপনার উপরে আক্রমণ করতে পারে, আপনাকে কষ্ট দিতে পারে, আপনার ব্যাপারে বিভিন্ন মন্তব্য করতে পারে যে হ্যাঁ, তোমার বংশতে কেউ এরকম নয়, আর তুমি এরকম, তোমার বাপ ছিল এরকম, আর তোমার হ্যাঁ অমুক ছিল এরকম, আর তুমি এরকম এরকম ভাষণ দিচ্ছ। এইভাবে যখনই আপনি মানুষকে হকের কথা বলবেন, এটা স্বাভাবিক যে আপনার উপরে এই চাপগুলো আসবে। সে সময় যেটা আপনার এবং আমার করণীয় তা হচ্ছে এই যে ধৈর্য ধারণ করা, সবুর করা, যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, শিখা আমি শিখেছি। দ্বিতীয় বিধান হচ্ছে আমল করা, আমল করেছি। তৃতীয় বিধান হচ্ছে প্রচার করার, প্রচার করছি। আর প্রচার করতে গিয়ে আমার উপরে বিপদ আসতে পারে, আমি বিপদের সম্মুখীন হতে পারি, সেই সময় আমাকে ধৈর্য ধারণ করা, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। সুপ্রিয় ভাই বন্ধুগণ, জ্ঞান ছাড়া মানুষ সম্মান অর্জন করতে পারে না, জ্ঞান ছাড়া কোনো মানুষ সম্পূর্ণ হতে পারে না। জ্ঞান হচ্ছে মানুষের আনন্দের সাথী, জ্ঞান হচ্ছে আপনার সুখ দেওয়ার মাধ্যম। অতএব এই জ্ঞান অর্জন করার প্রতি ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের যে প্রথম ওহী অবতীর্ণ করেছিলেন তা হচ্ছে ইকরা, তুমি পড়ো। এই চুপ কর। সূরা আলাকের যে পাঁচটি আয়াত সর্বপ্রথম ফরজ হয়েছিল তা কি ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, তুমি পড়ো তোমার প্রতিপালকের নামে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন রক্তপিণ্ড হতে। তারপরে আল্লাযী আল্লামা বিল কলম, যিনি শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, কলমের মাধ্যমে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম ওয়া ইকরা রাব্বুকাল আকরাম, এবং পড়ো তোমার প্রতিপালক মহা সম্মানিত। আর তিনি শিক্ষা দিয়েছেন ওয়া আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যা মানুষ জানতো না তা তিনি শিক্ষা দিয়েছেন। এই পাঁচটি আয়াত পবিত্র কোরআনুল কারীমের 30 পারা এবং 114টি সূরার মধ্যে সর্বপ্রথম যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছিল সেই আয়াতগুলো হচ্ছে এই পাঁচটি আয়াত। তার মানে অত্র আয়াত সমূহ থেকে প্রমাণ হচ্ছে, বোঝা যাচ্ছে যে নামাজ পড়ার পূর্বে, রোজা করার পূর্বে, হজ করার পূর্বে, হালাল হারাম এইগুলো মানার পূর্বে সর্বপ্রথম যে জিনিসটা আমার এবং আপনার উপরে ফরজ তা হচ্ছে শিক্ষা। কারণ যে আমার এবং আপনার ভিতরে যদি এই শিক্ষা না থাকে, যদি আমার আপনার ভিতরে জ্ঞান না থাকে, তাহলে আমি কি করে বুঝবো যে নামাজ কিভাবে পড়তে হয়? যদি আমার ভিতরে জ্ঞান না থাকে, যদি আমি জ্ঞান অর্জন না করি, আমি কি করে জানবো রোজা কিভাবে রাখতে হয়, রোজা খোলার সময় কি বলতে হয় এবং রোজা কখন ধরতে হয়, এর পদ্ধতি কি, নামাজ পড়ার সময় তাশাহুদে কি বলতে হবে, রুকুতে কি বলতে হবে, সাজদায় কি বলতে হবে এবং নামাজের পড়ার আদব কি আমরা জানতে পারবো না। এই জন্য নামাজের আগে, রোজার আগে এবং হজ করার আগে, হজ করতে গিয়ে আমাকে কি কি করতে হবে সেগুলো আগে শিখা এবং জানা, এটা হচ্ছে ফরজ। সুপ্রিয় ভাই বন্ধুগণ, অতএব এই শিক্ষার কত গুরুত্ব যে সব থেকে যেটা প্রথম আমার এবং আপনার জন্য করণীয়, আমার এবং আপনার সন্তান সন্ততিকে যে জিনিসটা দেওয়া, সেটা হচ্ছে আগে আপনি আপনার সন্তান সন্ততিকে শিক্ষা দেন। সুপ্রিয় ভাই বন্ধুগণ, যখন কোরআনের এই আয়াত অবতীর্ণ হয় শিক্ষার ব্যাপারে, সেই সময় আরবের মাটিতে যদি গুণা যায় তাহলে মাত্র 16 থেকে 17 জন হাতে গোনা মানুষ যারা পড়া জানতেন এবং লেখা জানতেন। এই তাহলে বন্ধ করে দেবো নাকি? মাইক বন্ধ করে দেবো? তোমাদের প্রাইজ আসছে, তোমরা একটু ধ্যান দাও, তোমাদের উদ্দেশ্য বলছি। এই শিক্ষার কত গুরুত্ব ছাত্র ছাত্রী তোমরাও শোনো এবং যারা গার্জেন আপনারাও শুনুন। যেই সময় এই শিক্ষার আয়াতগুলো অবতীর্ণ হয় সেই সময় হাতে গোনা মাত্র 16 থেকে 17 জন। তারপরে এই শিক্ষার ব্যাপারে যখন আয়াতগুলো অবতীর্ণ হলো, তখন সাহাবায়ে কেরামদের মাঝে শিক্ষার এত তাদের বেড়ে গেল মানসিকতা যে সাহাবীরা করতেন কি, যে তারা 10 জন 20 জন ভাগ হয়ে যেতেন। 10 জন হয়তো আগে হ্যাঁ, কেউ হয়তো কাজে যাবে, তো বলতো, তোমরা আজকে কাজে যাও, আজকে তোমরা যা শিখবে, রাতে এসে আমরা তোমাদের থেকে শিখে নেব। তারপরে কালকে তোমরা কাজে যাবে, আমরা শিখবো, তারপর আমরা তোমাদের শিখিয়ে দেবো। এইভাবে সাহাবায়ে কেরামরা শিখেছেন, শিক্ষার কত গুরুত্ব। যাই হোক, শেষ কথা হচ্ছে এই, যদি আপনি সম্মান পেতে চান, তাহলে আপনার ভিতরে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, "ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।" তোমাদের মধ্যে সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন উঁচু মর্যাদা দান করেছেন, সম্মান দান করেছেন। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং তোমাদের মধ্যে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে। সুপ্রিয় ভাই বন্ধুগণ, যদি আমি উচ্চ মর্যাদায় আমি